আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের দুইশো পঞ্চান্ন পৃষ্ঠার অনুশীলনী তেরো দশমিক একের এই ভিডিওতে আলোচনা করব এক দুই তিন চার চারটা এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। তোমরা বিগত বছরের প্রশ্নতে দেখবা, এমসিকিউতে দেখবা যে এই চারটা থেকে যে কোনো একটা অথবা দুইটা আসছে। তো এগুলা তো হোব আসবে না, তোমাদের সংখ্যাগুলো ঘুরিয়ে দিবে, ঠিক আছে? তো চারটা এমসিকিউ যদি ক্লিয়ারলিভাবে বুঝো তাহলে তোমরা এইখান থেকে যদি এমসিকিউ দেয় তাহলে তোমরা পারবা ইনশাআল্লাহ। দেখো এক নম্বর এমসিকিউ বলছে thirteen plus twenty plus twenty seven plus thirty four plus dot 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 plus one hundred eleven ধারাটির পদ সংখ্যা কত? ওকে, এখানে এনতম পদের মান চাইছে যে এন এর মান কত হবে এখানে, ঠিক আছে? তো আমরা জানি যে এনতম পদের সূত্র হলো কি, ধারাটির এনতম পদের সূত্র দুইটা, এখানে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারার। তো এন সমান্তর ধারার এনতম পদের সূত্র হলো A plus N minus one into D. এখন দেখতে হবে এটা কি সমান্তর ধারা কিনা নাকি এটা গুণোত্তর ধারা দেখতে হবে। তো ধারা দেখো এখানে এই যে এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা তৃতীয়, এটা চতুর্থ, ডট ডট ডট, এটা হচ্ছে তোমার কততম পদ সেটা আমরা জানি না, কিন্তু এটাই বের করতে বলছে যে একশো এগারো এটা কততম পদে আছে, ঠিক আছে? যেমন এটা প্রথম পদ কি, প্রথম পদ হলো তেরো, দ্বিতীয় পদ কত বিশ, তৃতীয় পদ কত সাতাইশ, চতুর্থতম পদ কত চৌত্রিশ। কিন্তু এটা এই যে একশো এগারো এটা কততম পদ সেটা বলছে। তো এখানে দেখো আমাদের এটা বুঝতে হবে এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। কীভাবে বুঝবা? সমান্তর ধারা বোঝার জন্য এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে হবে, মানে বিয়োগ করতে হবে। তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে, তারপরে চতুর্থ পদ থেকে তৃতীয় পদ যদি বিয়োগ করো, এই তিনটার মান যদি একই হয়, বিয়োগ করার পর ফল যদি একই হয় তাহলে এটা সমান্তর ধারা। যেমন বিশ থেকে মানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিবা, বিয়োগ করবা, বিশ থেকে তেরো বাদ দিলে কত থাকে? সাত থাকে। সাতাশ থেকে বিশ বাদ দিলে কত থাকে? সাত থাকে। চৌত্রিশ থেকে সাতাশ বাদ দিলে কত থাকে? সাত থাকে। দেখো প্রত্যেকটা বিয়োগফল কিন্তু আমরা কত পেয়েছি? সাত পেয়েছি। তাহলে এটা হচ্ছে মানে সমান হচ্ছে, তাহলে এটা সমান্তর ধারা। কি ধারা? সমান্তর ধারা। আর আমাদের বলছে এই যে একশো এগারো এটা কততম পদে আছে, ঠিক আছে? তো আমরা জানি এনতম পদের সূত্র কি সমান্তর ধারার A plus N minus one into D. Okay, আমরা এ অনুযায়ী করবো। তো এখানে আমাদের প্রথম আমরা জানি এ প্লাস, এ মানে কি? এ মানে হলো প্রথম পদ। প্রথম পদ কত বলো তো? তেরো। তো আমরা আগে সূত্রটা লিখি প্রিয় শিক্ষার্থীরা, আমরা এনতম পদের সূত্র লিখলাম A plus N minus one into D লিখলাম। এখন আসো এ মানে কি? হ্যাঁ, এটা এ মানে কি আমাদের এন এন এর মান বের করতে হবে। এখানে দেখো এনতম পদ, এখানে কি বলছে এনতম পদ। এনতম পদ কত বলো তো? এই যে একশো এগারো, এটা কিন্তু এনতম পদ, বুঝছো? এনতম পদ কত? একশো এগারো। তো আমরা লিখবো এনতম পদ মানে কত বলো তো? একশো এগারো। তো এখানে এখানে দেখো মাঝখানে সমান সমান আছে, তো এখানে কী হবে বলো তো? বা হবে। ওকে, এই সমান সমানে সমান সমান দিবা। এ মানে কি? এ মানে হলো প্রথম পদ। এ মানে কি বলতো? প্রথম পদ, মানে ধারার প্রথম পদ কত? তেরো। ধারার প্রথম পদ কত? তেরো। এ ফেলাসের ফেলাস দিবা, ব্র্যাকেটে ব্র্যাকেট এন, এন এর মান বের করবো আমরা, মানে কততম পদ এটা একশো এগারো কততম পদ সেটা বের করতে হবে। তো আমরা এন এর এন লিখবো, মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান লিখবো। ডি মানে কি? ডি মানে হলো সাধারণ অন্তর। ডি মানে কি? সাধারণ অন্তর। তো বিশ থেকে আমরা তেরো বাদ দিলে আমরা পাই সাত। তো এখানে সাধারণ অন্তর কত? সেভেন। ওকে, তো এখন সমান সমান থাকলে বা, এটা তো তোমরা জানো। তো একশো এগারোর একশো এগারো লিখবো আমরা, এখানে দেখো এই তেরো তেরো লিখবো, এই প্লাসের প্লাস, দেখো এর সাথে সাথে এন গুণ আছে, সাথে সাথে আবার কি ওয়ানও গুণ অবস্থা আছে, সাথে সাথে এন গুণ করলে কত হবে? সেভেন এন হবে, সাথে সাথে এন গুণ করলে সেভেন এন, মাইনাসের মাইনাস হবে, সাথে সাথে ওয়ান গুণ করলে সাত থেকে সাত। এখন দেখো এখানে এই প্লাস তেরো থেকে আমরা মাইনাস সাত বাদ দিব। ওকে, তো আগে আমরা একশো এগারো লিখি, এখানে একশো এগারো একশো এগারো হবে। আমরা তেরো থেকে সাত বাদ দিলে কত থাকবে আমাদের? তেরো থেকে আমরা যদি সেভেন বিয়োগ করি তাহলে সিক্স থাকবে এখানে, plus plus seven seven N এর এন হবে। ওকে, তো এখন দেখো এখানে আমরা কিসের মান বের করবো? এন এর মান বের করবো। তো এখানে কি আছে? প্লাস সেভেন এন আছে। তো আমরা এই যে সিক্স আছে, আমরা এন এর মান বের করবো শুধু। তো আমরা এখানে এন এর মান বের করার জন্য আমরা এই পাশে এন এর মান রাখবো, সেভেন এন রাখবো, ঠিক আছে। আর এই প্লাস, এই যে এই যে প্লাস সিক্স আছে না, এই সিক্সকে পাশে নিয়ে আসবো। তো প্লাস সিক্স এ পাশে আসলে মাইনাস সিক্স হয়ে যাবে। তো বাইর বা লিখবো একশো এগারো একশো এগারো লিখবো, প্লাস সিক্স এ পাশে আসলে মাইনাস সিক্স হয়ে যাবে। ইকুয়াল কি থাকে এখানে? সেভেন এন থাকে, কি থাকে? সেভেন এন থাকে। তো এখানে সমান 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 লিখবো একশো এগারো থেকে যদি ছয় বাদ দাও, একশো এগারো থেকে ছয় বাদ দিলে কত থাকবে? একশো পাঁচ থাকবে, কি থাকবে? একশো পাঁচ সমান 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 সেভেন এন এর সেভেন এন হবে। ওকে, এখন দেখো আমরা এন এর মান নির্ণয় করবো, কিসের মান নির্ণয় করবো? এন এর মান নির্ণয় করবো। তো এন এর সাথে সেভেন কী অবস্থা আছে? গুণ অবস্থা আছে। এন এর সাথে সেভেন কী অবস্থা আছে? গুণ অবস্থা আছে। এই সেভেন যদি এই পাশে নিয়ে আসি ভাগ হয়ে যাবে। তো বাইর বা লেখো একশো পাঁচ থাকবে উপরে আর সেভেন থাকবে কি নিচে, সেভেন থাকবে কি নিচে, ইকুয়াল আর ইকুয়াল এন এর এন থাকবে, ঠিক আছে। এ আমরা এন এর মান নির্ণয় করবো, এন এর সাথে সেভেন কী অবস্থা আছে? গুণ অবস্থা আছে। এই সেভেন যদি অপর পাশে পাঠিয়ে দাও ভাগ হয়ে যাবে। তো একশো পাঁচকে সেভেন দ্বারা ভাগ করতে হবে। তো এখানে কী হবে? বাইর বা হবে একশো পাঁচকে যদি তুমি সেভেন দ্বারা ভাগ করো তাহলে তোমার পনেরো হবে। কত হবে? পনেরো। ইকুয়াল ইকুয়াল এন এর এন। তো এন এর মান কত পেয়েছি আমরা? পনেরো পেয়েছি। তো সুতরাং এন ইকুয়াল টু কত? পনেরো। দেখো এখানে এন এর মান পনেরো, এন এর মান পনেরো আছে, হ্যাঁ। অ্যান্সার হবে গ। কী হবে বলো তো? গ হবে অ্যান্সার। দুই নম্বর এমসিকিউতে কী বলছে দেখি, five plus eight plus eleven plus fourteen plus dot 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 plus sixty two ধারাটি। এখন বলছে কি একটি সসীম ধারা, এই যে উপরে যে ধারাটা লিখছে এই ধারাটি সসীম কিনা আমাদের সেটা বলছে। সসীম মানে কি? সসীম মানে হলো যে ধারার পদগুলো গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম বলে, আর যে ধারার পদগুলো গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম বলে। যেমন দেখো এই ধারাটির আমরা ফাইভ এইট এগারো, মানে পাঁচ আট এগারো চোদ্দো ডট ডট ডট, তারপরে কি শেষে লিখছে বাষট্টি, তারপরে কোনো আর সংখ্যা নাই। এই ধারা গণনা করে এটা এটা সীমানা আছে, কি আছে? সীমা আছে, তাকে এটা সসীম বলে। আর এটা বাষট্টি পরে যদি ডট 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 দিত তাহলে কী হয়ে যেত? এটা অসীম হয়ে যেত, ঠিক আছে। মানে হলো মনে করো ওয়ান টু থ্রি, যদি ওয়ান টু থ্রি এরকম ডট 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 দিয়ে যায় মানে দেওয়া যায় তাহলে কি হবে? এটা হবে অসীম। কি হবে? অসীম, কারণ এটা গণনা করে নির্ধারণ করা যাবে না, কিন্তু এটা গণনা করে নির্ধারণ করা যাবে, কারণ বাষট্টি পর আর কোনো সংখ্যা নাই, এটা গণনা করে নির্ধারণ করা যাবে। তাহলে একটি একটি সসীম ধারা, এটা হবে একটি সসীম ধারা।
দুই নাম্বার কি বলছে, একটি গুণোত্তর ধারা, এই ধারাটা কি গুণোত্তর ধারা কিনা সেটা বলছে। তো গুণোত্তর ধারা কীভাবে আমরা বুঝবো? কারণ আমরা সমান্তর ধারা হলো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হয়, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করতে হয়। আর গুণোত্তর ধারা কী করতে হয়, গুণোত্তর ধারার আর এর মান মানে আর আর এর মান বের করতে হয় তোমার এভাবে যে এই আটকে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে যদি একই মান আসে তাহলে এটা গুণোত্তর ধারা হবে। তো আমরা আটকে মানে ফাইভ দ্বারা ভাগ করবো, আর আটকে যদি ফাইভ দ্বারা ভাগ করি কী হয় দেখি আমরা, মনে করো এখানে আমরা আট নিলাম, এইট ভাগ কত ফাইভ, তারপরে বলছি তৃতীয় পদ থেকে তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ, তৃতীয় পদ হলো এগারো, ভাগ করবো আমরা দ্বিতীয় পদ দ্বারা। দেখো মিল হয়? কোনো মিল নাই। কি আছে? মিল আছে? মিল নাই। তাহলে এটা কিন্তু গুণোত্তর ধারা হবে না, তো দুই নাম্বারটা হবে না, ঠিক আছে। তারপর দেখো তিন নাম্বার, তিন নাম্বার বলছে কি এর উনিশতম পদ উনষাট, ঠিক আছে। তো আমরা এই যে এই ধারাটির উনিশতম পদ কি উনষাট কিনা সেটা আমরা দেখব। এখানে এন এর মান দেওয়া আছে, এন এর মান কত উনিশ, উনিশতম পদের মান কত উনষাট কিনা সেটা আমাদের দেখতে হবে। তো আমরা লিখবো ধারাটির এনতম পদ। তো আমরা এনতম পদের সূত্র কি লিখবো, এনতম পদ, এনতম পদের সূত্র হলো A plus N minus one into D, A plus N minus one into D. N মানে কি? এন মানে উনিশ, উনিশতম পদ, উনিশতম পদ বের করবো আমরা। এ মানে কি? এ মানে হলো প্রথম পদ, ধারাটির প্রথম পদ কত ফাইভ, তো ফাইভ লিখবো। এ প্লাসে প্লাস এন মানে কি? এন মানে হলো উনিশ, উনিশ লিখবো, মাইনাসে মাইনাস ওয়ান ওয়ান লিখবো। ডি মানে কি? ডি মানে হলো সাধারণ অন্তর, সাধারণ অন্তর, ডি মানে সাধারণ অন্তর। তো এই যে আট থেকে আমরা যদি ফার্স্ট সাধারণত কীভাবে নির্ণয় করা হয়, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হবে, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে যেটা হবে সেটি হলো কি সাধারণ অন্তর। তো আট থেকে আমরা যদি ফাইভ ফাইভ বিয়োগ করি কী হবে? থ্রি হবে। এগারো থেকে আমরা আট বিয়োগ করলে কী হবে? থ্রি হবে। তো সাধারণ অন্তর কী হবে বলতো? থ্রি হবে। ইকুয়াল ইকুয়াল ফাইভের ফাইভ ফেলাসে ফেলাস, উনিশ থেকে আমরা এক বাদ দিব, উনিশ থেকে এক বাদ দিলে কত থাকে? আঠারো থাকে, কত থাকে? আঠারো। এই গুণের গুণ তিনের তিন, ইকুয়ালের ইকুয়াল, ফার্স্টের ফার্স্ট লিখবো মানে ফাইভে ফাইভ লিখবো, যোগের যোগ লিখবো, কারণ গুণের কাজ আগে হয় আমরা জানি। আঠারোর সাথে আরেকটা কাজ করো না তোমরা, এই ফাইভের সাথে আঠারো আগে যোগ করো না, কারণ এখানে যোগ আছে এখানে গুণ আছে, কার কাজ আগে? গুণের কাজ সবসময় আগে করবো, ঠিক আছে। তো আঠারোর সাথে তিন গুণ করলে কত হয়? চুয়ান্ন হয়, চুয়ান্ন হ্যাঁ, আঠারোর সাথে তিন গুণ করলে কত হবে? চুয়ান্ন হবে। তো আমরা দেখি আঠারো গুণ তিন কত হয়? চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্ন। তো এখানে চুয়ান্ন, দেখো ফার্স্টের সাথে চুয়ান্ন যোগ করলে কত হবে? উনষাট। দেখো উনিশতম পদ কত আসছে? উনষাট আসছে। দেখো এখানে বলছে উনিশতম পদ কত? উনষাট। তো ঠিক আছে এটা, তো এক এবং কি তিন ঠিক আছে। তো এক ও তিন কোথায় আছে? এই যে এক ও তিন কিন্তু খ নম্বর আছে, দুই নম্বর উত্তর হবে, দুই নম্বর এমসিকিউর উত্তর হবে খ, ঠিক আছে। তারপরে দেখো আমরা তিন নম্বরটা সমাধান করব।
তিন নম্বর বলেছে যে seven plus thirteen plus nineteen plus twenty five plus dot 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 একটি ধারা। তো এখানে ধারা ধারাটি লিখছে একটি ধারা। তো এখানে দেখো এই ধারাটির পনেরোতম পদ কোনটি, মানে পনেরোতম পদ এখানে কোনটা হবে। তো এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, কিন্তু পনেরো পদ কত হবে এখানে তোমার বের করতে হবে। তো পনেরোতম পদ মানে এন এর মান বের করতে বলছে, এনতম পদের মান বের করতে বলছে। তো আমরা এনতম পদের মান সূত্র লিখবো, ঠিক আছে। তো এন এর মান কিন্তু দেওয়া আছে, এন এর মান কত পনেরো। তো আমরা লিখবো এনতম পদ, কি লিখবো এনতম পদ। এনতম পদের সূত্র কি বলতো, A plus N minus one into D. এনতম এন মানে কত, এন মানে পনেরো, এন মানে কত পনেরো। তো পনেরোতম পদ বের করতে বলছে, তো আমরা এন এর মান কত লিখবো পনেরো তম পদ, পনেরোতম পদ বের করতে বলছে, পনেরো এতম পদ, পনেরোতম পদ বের করতে বলছে। এ মানে কি, এ মানে হলো প্রথম পদ, ধারাটির প্রথম পদ কত সেভেন, ধারাটির প্রথম পদ কত সেভেন। তো আমরা এখানে এর জায়গায় কি লিখবো সেভেন লিখবো, এ প্লাসের প্লাস লিখবো, ব্র্যাকেটে ব্র্যাকেট দাও, এন, এন মানে কত পনেরো, পনেরো বলছে এই পনেরো লিখবো, এ মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান হবে। ডি মানে কি সাধারণত, সাধারণত ডি তেরো থেকে সাধারণত কীভাবে নির্ণয় করা হয়, এই তেরো থেকে আমরা সেভেন বাদ দিব, তেরো থেকে সেভেন বাদ দিলে কত হয় দেখি আমরা, তেরো মাইনাস সেভেন হয় কত সিক্স হয়। তারপরে আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করো, উনিশ বিয়োগ কত তোমার উনিশ বিয়োগ হলো তেরো, কত সিক্স হয়। তো আমাদের ঠিক আছে এখানে সাধারণত সিক্স হবে। তো ডি মানে সাধারণত, সাধারণত কী হবে সিক্স হবে। এখানে সমান সমানের সমান সমান দাও, এই সেভেন সেভেন লেখো, এই প্লাসের প্লাস লেখো, এই যে পনেরো থেকে এক বাদ দাও, পনেরো আমরা জানি যে ব্র্যাকেটের সবসময় এক করতে হয়, তো ব্র্যাকেট কী আছে পনেরো থেকে আমরা এক বিয়োগ করবো, পনেরো থেকে এক বিয়োগ করলে কত হয় চোদ্দো। আর এখানে এই যে এটার সাথে এই যে ব্র্যাকেটের সাথে ছয় কিন্তু গুণ আছে, এই গুণ চিহ্ন দিব, সিক্সে সিক্স লিখবো, সমান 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 তো সেভেনে সেভেন, ঠিক আছে। আমরা এই গুণের কাজ সবসময় করবো, ফেলাসে ফেলাস দাও, চোদ্দোর সাথে ছয় গুণ করো, চোদ্দো গুণ ছয়, চোদ্দো গুণ ছয় চৌরাশি, কত হয় চৌরাশি হয়। তো চৌরাশির সাথে চৌরাশির সাথে সাত যোগ করো, চৌরাশি যোগ কত সেভেন, ওকে একানব্বই হয়, কত হয় একানব্বই। তো এখানে আমাদের একানব্বই দেখতে হবে কোথায় আছে, একানব্বই, একানব্বই কোথায় আছে, খতে আছে একানব্বই, তো মিলে গেছে, পনেরোতম পদ হলো একানব্বই। তারপর চার নম্বর দেখো, শেষ নম্বর, ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি কত। তো বিশটি, প্রথম বিশটি পদের সমষ্টি কত, তো আমরা জানি ধারাটির সমান্তর ধারার প্রথম এনতম পদের সমষ্টি হলো S N equal N by two second by two A plus N minus one into D. এটা আমরা জানি যে সমান্তর ধারার এস এন এর সূত্র, ঠিক আছে। তো আমরা সেটা লিখবো এখানে, এটা হলো এস এন এর সূত্র, এস এন মানে সমষ্টি, এস এন মানে কি, এস মানে হলো সমষ্টি, সমষ্টির সূত্র হলো N by two second by two A plus N minus one into D, এটার সূত্র। তো এখানে কি বলছে, বিশটি পদের সমষ্টি বলছে, মানে এন এর মান হলো বিশ, এন এর মান কি বলতো বিশ, তো এস এর এস লিখবো, এন মান কত, এন মানে হলো বিশ, ইকুয়াল ইকুয়াল এন মানে কি, এন মানে হলো বিশ, ঠিক আছে। এ টু এ two second bracket second bracket A two A two লিখবা, টু এর সাথে কি আছে, গুণ আছে, তো আমরা এখানে গুণ চিহ্ন দিব। এ মানে কি প্রথম পদ, প্রথম পদ কত সেভেন, এ সেভেনের সেভেন লেখো, আর এই ফেলাসের ফেলাস লিখবা, আর এই ব্র্যাকেটের ব্র্যাকেট দাও। এন মানে কি, এন মানে হলো বিশ, এন মানে কত বিশ, আর মাইনাসে মাইনাস ওয়ানের ওয়ান লেখো। ডি মানে কি সাধারণ অন্তর, সাধারণ অন্তর কীভাবে বের করা হয়, এই যে তেরো থেকে আমরা সাত বিয়োগ করলে আমরা কত পাবো, সিক্স পাবো, তো সেটাই লিখতে হবে সাধারণ অন্তর সিক্স, আর সেকেন্ড ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট হবে। তো এই ইকুয়ালের ইকুয়াল লেখো, বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় দশ, বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় দশ হয়। আর এখানে আমরা এখানে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠে উঠে ফেলবো, কারণ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি আছে ফার্স্ট ব্র্যাকেট আছে, তো ফার্স্ট ব্র্যাকেট আমরা আয় করবো, তো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটটা উঠে ফেলবো, ঠিক আছে। সেকেন্ড উঠে আমরা কি দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব। এ টু এর সাথে সেভেন গুণ করলে কত হবে চোদ্দো হবে, এখানে চোদ্দো লিখবো, এ ফেলাসে ফেলাস লিখবো। আর এখানে দেখো বিশেষ থেকে বিশ থেকে আমরা কত বিয়োগ করবো, বিশ থেকে আমরা এক বিয়োগ করলে উনিশ থাকে, তো এই উনিশ সাথে সিক্স কি আছে গুণ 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 আকার আছে, তো উনিশ উনিশ লিখবো। আর এই যে উনিশ সাথে এই সিক্স গুণ আছে, গুণ চিহ্ন দিব, এই সিক্স সিক্স লিখবো, second first bracket first bracket, okay. টেনের টেন, এই ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দাও। আমরা জানি যে এখানে যোগ আছে এখানে গুণ আছে, গুণের কাজ আগে হবে, তো চোদ্দো চোদ্দো লেখো, এই যোগের যোগ লেখো। উনিশের সাথে ছয় গুণ করো, উনিশের সাথে ছয় গুণ করলে কত হবে দেখি আমরা, উনিশ গুণ ছয়, উনিশ সাথে ছয় গুণ করলে হবে একশো চোদ্দো, কত হবে একশো চোদ্দো, তো উনিশ সাথে ছয় গুণ করলে একশো চোদ্দো হবে এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট। এখন টেনের টেন লিখবা, টেনের সাথে এই যে এটা ব্র্যাকেট মানে কি গুণ আছে, তো চোদ্দোর সাথে একশো চোদ্দো যোগ করলে কত হয়, একশো চোদ্দোর সাথে চোদ্দো যোগ করবো কত হয় একশো আঠাশ হয়, কত হয় একশো আঠাশ, কত একশো আঠাশ। এখন দেখো এই একশো আঠাশের সাথে দশ গুণ করো, একশো আঠাশের সাথে আমরা দশ গুণ করবো, সরি একশো আঠাশের সাথে গুণ করবো দশ, কত হয় বারোশো আশি। তো এই যে একশো আঠাশের সাথে যদি বারোশো একশো আঠাশের সাথে যদি দশ গুণ করো কত হবে বারোশো আশি হবে। তো বারোশো আশি কোথায় আছে দেখো, দেখো বারোশো আশি কিন্তু গতে আছে, তো গ নম্বরেই আনসার হবে, কত নম্বর গ নম্বরেই আনসার হবে। তো আমি আশা করি তুমি এক থেকে চার নম্বর এমসিকিউটা বুঝতে পেরেছো। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা পাঁচ, ছয়, সাত এবং আট আলোচনা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।